শুভ দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সাপ্তাহিক আয়োজন যে কথা কেউ বলেনি অনুষ্ঠানে। আজ আমরা কথা বলবো শিক্ষকের চোখে তারেক রহমানকে নিয়ে। প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা দেখেছেন প্রায় সতেরো বছর পর বাংলাদেশে ফিরে এসেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ওয়ান ইলেভেনের সরকারের সময়কালীন থেকে পরবর্তীতে আওয়ামী লীগের যে দুঃশাসন, সে দুঃশাসনে নিষ্পেষিত হয়ে জিয়া ও জিয়া পরিবারের জ্যেষ্ঠ সন্তান তারেক রহমান ঢাকায় ফিরেই, বাংলাদেশে ফিরেই তিনি আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি সেই জুতা খুলে মাটি ছুঁয়ে সে মাটিকে তিনি অভিনন্দন জানিয়েছেন। মানুষের ভালোবাসায় তিনি সিক্ত হয়ে প্রথম ভালো বক্তব্যেই তিনি বলেছেন প্রিয় বাংলাদেশ, এবং সেই প্রিয় বাংলাদেশের কথা বলতে গিয়ে তিনি বলেছেন I have a plan. কি তার প্ল্যান নিশ্চয়ই সেটি আমরা আস্তে আস্তে বুঝতে পারবো। তবে তার প্ল্যানের মধ্যে যা রয়েছে, একত্রিশ দফার মধ্যে যা রয়েছে ইতিমধ্যে জনগণ তা দেখেছে। আমরা ফ্যামিলি কার্ডের কথা দেখেছি, কৃষি কার্ডের কথা দেখেছি, আমরা শিক্ষা, স্বাস্থ্য সকল কিছু কথা আমরা দেখেছি। তবে আজকে আমরা যে বিষয়ে কথা বলবো, আমরা একটু আগেই জানিয়েছি শিক্ষকের চোখে তারেক রহমান আসলে কীরকম, সেটি দেখবার জন্য, জানবার জন্য আমরা আজকে অতিথি হিসেবে পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক ডক্টর নুরুল আমিন ব্যাপারী স্যারকে।
হ্যাঁ, অনেক ধন্যবাদ আপনাকে।
স্যার, আপনাকে যেটি জানবার জন্য সেটি নিশ্চয়ই আমরা শিরোনামে বলেছি, জনাব তারেক রহমান তার যে ঢাকায় বিএএফ শাহীন কলেজের ছাত্র জীবন এবং পরবর্তী ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে নানা পরিক্রমার মধ্যে দিয়ে তার শিক্ষা জীবনের সূচনা হয়েছিল। তিনি সেই শিক্ষা জীবনের পরে জাতীয় রাজনীতিতে যোগদান করেছেন। যে প্রশ্নটি আমরা সবসময় বলবার চেষ্টা করি, একজন আদর্শ পিতার আদর্শ সন্তান হয়, একজন আদর্শ শিক্ষকের কিন্তু আদর্শ ছাত্র হয়। সেভাবে শিক্ষকের চোখে তারেক রহমানকে কীভাবে মূল্যায়ন করবো সেটা নিশ্চয়ই আপনি যেহেতু কাছাকাছি থেকে দেখেছেন সেটি আপনি বলবেন। একই সাথে তিনি জানাবেন যে জনাব তারেক রহমানের সাথে আপনার কীভাবে প্রথম পরিচয় হলো এবং সেই পরিচয় সূত্র ধরে আপনি তাকে কীভাবে ক্লাসে দেখেছেন, সেই জায়গাটা যদি একটু বিশ্লেষণ করেন যে জনাব তারেক রহমান হয়তোবা জনগণের ভোটে যদি নির্বাচিত হয়, সে নির্বাচনের মধ্যে দিয়ে আগামীতে অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে হয়তোবা তিনি দেশ ও জাতির আকাঙ্ক্ষার যে বাতিঘর, সে বাতিঘর হিসেবে তিনি দায়িত্বভার গ্রহণ করবেন। দেশের রাজনীতি তার আবির্ভাব আমরা স্বাগত জানিয়েছি। সে অবস্থায় একজন ছাত্র তারেক রহমানকে আপনি কীভাবে দেখেন, কীভাবে তার সাথে আপনার প্রথম সাক্ষাৎ হলো?
আপনাকে অনেক ধন্যবাদ, এবং ধন্যবাদ এই জন্য আরও জানাচ্ছি যে আপনি যে প্রশ্নটা করেছেন এই প্রশ্নের মধ্যে মনে হয় অনেক কিছু উত্তর এসে যাবে। তবে আমি জাস্ট তার সাথে কিভাবে পরিচিত হলাম অথবা অথবা আমার সাথে কিভাবে পরিচিত হলো সেটা দিয়ে শুরু করি। তারেক রহমান সাহেবের সাথে আমার যে প্রথম সাক্ষাৎকার সেটি কিন্তু একটি ঐতিহাসিক বাড়িতে। সেটি হচ্ছে আমাদের পাক ভারত উপমহাদেশের বিখ্যাত বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের নাতনি এবং নাতির যে বাসাটা বনানীতে, সেখানে পরিচিত হয়েছে। ওই বাসায় একটা সঙ্গীত অনুষ্ঠান ছিলেন। আমাদের বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষককে বাবুল কাজী, যিনি কিছুদিন আগে অগ্নিদগ্ধ হয়ে মারা গিয়েছেন, আমাদের দাওয়াত দিয়েছেন, নিমন্ত্রণ করেছিলেন অনুষ্ঠানে।
সেখানে অবশ্য শিল্পী শামীম শিকদারও ছিলেন, সিরাজ শিকদারের বোন যিনি, রাজনৈতিক পরিবার ওটিও। তা আমি যখন ওখানে বসবো বসে গান শুনতেছি, হঠাৎ করে বাবুল কাজী এসে বলল, স্যার আপনার সাথে আমি একজনকে পরিচয় করিয়ে দিব, একটু সময় দিবেন? তা আমি বললাম যে ঠিক আছে, তা তোমার এখানে মেহমান হিসেবে আসছি, তুমি পরিচয় করিয়ে দাও। কার সাথে পরিচয় করিয়ে দিবে? বলল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেবের ছেলে জনাব তারেক রহমান সাহেবের সাথে পরিচয় করিয়ে দিব। তা আমিও খুশি হয়েছি, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যে নামটি সারা বাংলাদেশের জনগণ খুব শ্রদ্ধার সাথে স্মরণ করে এবং ভালোবাসায় শিখতেই তিনি ছিলেন। তো হওয়ার পরে আমি বললাম তাহলে নিয়ে আসো। আমরা এক বাইরে গিয়ে আলাপ করলাম এবং প্রথমেই পরিচয়টি কিন্তু হলো ছাত্র শিক্ষক হিসাবে। অকপটে তারেক রহমান সাহেব এত নম্র এবং ভদ্রভাবে শিক্ষকের সামনে আমাদের এদেশীয় ছাত্ররা যেমন ব্যবহারটি করে সেভাবে সুন্দরভাবে পরিচয় দিলেন, কথাটা বললেন মার্জিতভাবে এবং বললেন যে স্যার আমি আপনার সাবসিডারি ছাত্র। সাবসিডারি আপনিও ভালো জানেন, ওই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাবসিডারি ক্লাসগুলি ছিল, বিশেষ করে রাষ্ট্রবিজ্ঞানের ক্লাসটা ছিল অনেক বড়, বিভিন্ন ডিপার্টমেন্টের ছেলে মেয়েরা এসে ক্লাস করতেন। তারপরে আমি জিজ্ঞাসা করলাম যে অনার্সটা, অনার্স বললো যে ইন্টারন্যাশনাল রিলেশনস আর পলিটিক্যাল সায়েন্স সাবসিডি, আর একটা সাবসিডি থাকে, দুটো সাবসিডি। পরে আমি বললাম যে ঠিক আছে, আমি বিশ্ববিদ্যালয়ে যখন থাকবো তখন দেখা করার জন্য তুমি দেখা করো পড়াশোনার ব্যাপারে। ওই সময়টা কিন্তু ছিল খুব টার্মোয়েল অবস্থা, হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের সময়। ওই সময় কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছেলে ক্লাস করাটা ছিল দুরূহ ব্যাপার। আপনারা জানেন ওই সময় বিশেষ করে অস্ত্রের ঝনঝনানি প্রচণ্ড প্রচুর ছিল। আমরা যারা শিক্ষক তারা কিন্তু বিশেষ করে যখন গোলাগুলি হতো আমরা জাস্ট ওই পিলারের পাশে দাঁড়াতাম। আর ওই সময় সে ক্লাসগুলো কিন্তু করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাসগুলো করেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়।
এবং ক্লাসের ফাঁকে আমার সাথে কিন্তু আমার চেম্বার কলা ভবনের এগারোশো পাঁচ নং কক্ষে ওখানে এসেছে এবং পড়াশোনার ব্যাপারে আলোচনা করেছে এবং এইভাবে পরিচয় হয়েছে। তা আমি যেটা বলবো যে এই পরিচয়টার মধ্যে দিয়ে এমন একটা জিনিস ছিল, সাধারণ ছাত্রছাত্রী যেমন পরিচিত হয় শিক্ষকের সাথে, অমনভাবে পরিচিত হয়েছে। পর প্রথম দিনে হয়তো আমি জেনেছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জ্যেষ্ঠ সন্তান, এরপরে আমি কখনো বলতে পারবো না একজন সাধারণ কৃষকের হোক, শ্রমিকের সন্তান অথবা মধ্যবিত্ত পরিবার, উচ্চবিত্ত পরিবারের সন্তানরা যেভাবে ব্যবহার করি আমরা, বা তারা যেভাবে শিক্ষকের সাথে কথাবার্তা বলেন, একইভাবে বলেছে। বরঞ্চ আমি আরেকটি ঘটনা আপনাকে বলি। ওনার যেই বিশ্ববিদ্যালয় জীবনটা, উনি কিন্তু টার্ময়েল সিচুয়েশনে কিন্তু অনার্সটা করতে পারেননি। তারপরে গ্রাজুয়েশন করে আবার রাষ্ট্রবিজ্ঞানে ঢাকা বিশ্ববিদ্যালয় রাষ্ট্রবিজ্ঞান বিভাগে মাস্টার্সে ভর্তি হয়েছিলেন। ওই ভর্তির সময় দেখেন, এটাই দেখেন তার ব্যবহার কত মার্জিত ব্যবহার। ভর্তির সময় বিশেষ অনেক জিনিস থাক লাগে, অ্যাডমিট কার্ড দেখাতে হয়, তারপর টেস্টিমোনিয়াল দেখাতে হয়, তারপর আপনার ইনকাম ট্যাক্স সার্টিফিকেট দেখাতে হয়। ওই সময় একটা কাগজ আনতে ভুল করেছিল যারা বোর্ডে ছিলেন, ওই বোর্ডে অবশ্য আমি ছিলাম না, ওটা তার উপর একটা লেখা হয়েছিল। ওই সময় রাজিয়া আক্তার বানু, অধ্যাপক রাজিয়া আক্তার বানু তখন লিখেছিলেন যে এই সে তারেক রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, সে যখন ভুল করে একটি কাগজ আনেনি, খুব সম্ভবত টেস্টিমোনিয়াল, বলে আমরা চাওয়ার পরে এত মার্জিতভাবে বলল যে ম্যাডাম আমি পরে এনে দিব, এবং কোনো অন্যভাবে একটু দেখালো না, রাগান্বিত হলো না যে এটা সহজ ব্যাপার, এটা নিয়ে আবার আপনি আমাকে কেন বাড়িতে পাঠাবেন, হ্যাঁ এই ধরনের কোনো সুন্দরভাবে কথাবার্তা বলে পরের দিন কাগজটা এনে মার্জিতভাবে জমা দিল এবং বিশ্ববিদ্যালয়ে পরে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হলেন।
জি জি
এই প্রসঙ্গটা আমি এই জন্য উঠালাম যে তারেক রহমান সাহেবের মধ্যে কোনো অহমিকা কিন্তু ছাত্র জীবনও ছিল না। তাহলে ওই যে প্রশ্নটা আপনি করেছেন, এটা কোথা থেকে পেয়েছে? এই শিষ্টাচারটা পেয়েছে তার পরিবার থেকে, পিতামাতার নিকট থেকে।
হুম
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান লিখবেন সাধারণ মানুষকে যেমনভাবে ভালোবাসতেন এবং তার সন্তানদেরও অমনভাবেই কিন্তু তিনি গড়ে তুলেছিলেন, অর্থাৎ তার সন্তানরা যেন সাধারণ মানুষকে অমনভাবে ভালোবাসে। এবং তার পারিবারিকভাবে যেমন দেখবেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের ব্যাপারটা যখন দেখবেন, তার ড্রেস পরা, খাওয়া দাওয়া, সাধারণ মানুষ যেমনভাবে খেত অমনভাবে তিনি খেতেন। তার মধ্যে কোনো আপনার আভিজাত্যর এমন কিছু ছিল না যেন এমনভাবে রিচ ফুড আজকে আমরা যেখানে দেখি বিভিন্নভাবে খাওয়া দাওয়া করে পাবে না। তিনি চিন্তা করতেন যে আমার দেশের মানুষ তো গরিব মানুষ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আগে আমরা দেখব বাংলাদেশের মানুষ কিন্তু তিন বেলা ভাত খেতে পারতেন না।
হুম
হ্যাঁ, তিন বেলা খেতে পারতেন না। এবং আমরা পরে দেখব চুয়াত্তরের দুর্ভিক্ষের পরে তিনি কি করলেন, তার জাস্ট এই যে পলিসির মাধ্যমে তিনি কিন্তু একটা পরিবর্তন সাধিত করলেন, খাল কাটা প্রোগ্রাম নিলেন, তারপর কি করলেন, ইরি ইরি ধানের চাষ করালেন, ফল যে সবুজ বিপ্লব ঘটালো।
হুম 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 সবুজ বিপ্লব, হুম
তো এই যে এই কাজগুলি কিন্তু তিনি সাধারণ মানুষের সাথে চলে গেলেন, যে সাধারণ মানুষ যে ওই আমার কৃষি কৃষক যে ফল উৎপাদন ফসল উৎপাদন করে কঠিনভাবে শ্রম করে, শ্রম দিয়ে, কিন্তু সে না খেয়ে মরে। অথচ হ্যাঁ, এদেশের আমার এমন একটি দেশ যে দেশের শস্য ফেলালেই অর্থাৎ উৎপাদন হয়ে যায়। এবং এরই প্রেক্ষাপটে আমরা দেখব তার এই যে দৃষ্টিভঙ্গি একজন রাজনীতিবিদের, উৎপাদনশীল রাজনীতি, এবং আমি দেখব আমরা দেখব সাধারণ মানুষের প্রতি মমত্ববোধ, এটা আমরা দেখব। আরও একটু আমি একটু তুলনামূলক আলোচনা করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব কিন্তু সেনাবাহিনী থেকে এসেছেন।
হুম হুম
আরও দুজন নেতার আমি বলবো, উদাহরণ দেবো, খুব নাম করা। একজন হলো মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, আরেকজন হলেন নেতাজি সুভাষচন্দ্র বোস।
হুম হুম
তাদের তাদের দুজনেরই নেতা ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। ওই চিত্তরঞ্জন দাস কংগ্রেসে যখন যোগদান করলেন তখন বন্যার সময় পূর্ববঙ্গে এসেছিলেন আপনার সাহায্য নিয়ে গরিবের মাঝে বিতরণ করার জন্য। তো এসে দেখলেন এত পানি, কিভাবে এটা দিব, নৌকা থেকে নামলেই তো অসুবিধা হবে, কেউ নৌকা থেকে নামতেছে না। চিত্তরঞ্জন দাস ওই নৌকা থেকে নেমে গেলেন, ঝাঁপ দিয়ে পড়লেন, সবাই তখন নেমে গেল। মাওলানা ভাসানী নিজেই বলছেন আমি নেতাজি সুভাষ বোস, তখন তো নেতাজি সুভাষ বোস হয় না, সুভাষ বোস নেমে গেল, ত্রাণ সামগ্রী যা ছিল সাধারণ মানুষের মধ্যে বিতরণ করলেন। ওখান থেকে কিন্তু আমরা দেখব এই দুইজন নেতা সাধারণ মানুষের প্রতি মমত্ববোধ নিয়ে এদেশে রাজনীতি করেছিল এবং জনগণের কাছে গিয়েছিল। সাধারণত গরিব মানুষ, মার্জিনাল যারা গরিব অবস্থা আছে তাদের আরেকটু উচ্চ পর্যায়ে সাবঅল্টার্ন ক্লাস যেটা আমরা দেখব, নিম্নবর্গের মানুষ, ভূমিহীন কৃষকের পর্যায়ে যারা, তাদেরও কিন্তু আমরা দেখব তারা নেতা হয়ে উঠেছিলেন। আমি জিয়াউর রহমান সাহেব কিন্তু একইভাবে দেখেন, তিনি খাল কাটতে যখন গিয়েছেন তখন কিন্তু দেখবেন আমরা কি দেখি, নিজে কোদাল হাতে নিয়েছেন, নিজে নিজে খালের মধ্যে নেমে তিনি মাটি কেটেছেন।
হুম হুম
এই যে সাধারণ মানুষ মনে করেছে সে তো আমাদের আপন লোক, এইখান থেকে আমার মনে হয় তারেক রহমান সাহেব শিক্ষা নিয়েছেন। অর্থাৎ মানুষের কাছে যেতে হবে। রাজনীতি মানে সৃষ্টিশীলতা, যে সৃষ্টি করবে সে টিকে থাকতে পারবে, যে সৃষ্টি করতে পারবে না সে টিকে থাকতে পারবে না। ফলশ্রুতিতে আমার যেমন হয়, তার পরবর্তী পর্যায়ে তার জননী যেভাবে দেশকে সাজ দেশের দায়িত্ব নিয়েছিলেন, দায়িত্ব পালন করেছিলেন, সেইখান থেকে তার আমার মনে হয় রাজনৈতিক শিক্ষা পরিবার থেকে তিনি প্রথম শিক্ষাটা নিয়েছেন।
জি, হ্যাঁ দর্শক, আমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছিলাম যে জনাব তারেক রহমানের শিক্ষকের চোখে তার মূল্যায়ন, আমার শ্রদ্ধেয় শিক্ষক অধ্যাপক ডক্টর নুরুল আমিন ব্যাপারী সেটি বললেন। আপনি তারেক রহমান সাহেব যখন প্রথম বাংলাদেশে মাটিতে পা রাখেন, আমি খানিক আগে বলছিলাম তিনি সেই মাটি ছুঁয়ে দেখেছেন। তিনি বলেছেন যে প্রিয় বাংলাদেশ, প্রথম বাংলাদেশকে তিনি আখ্যায়িত করছেন যে বাংলাদেশ ফার্স্ট, তিনি সবসময় তার স্লোগানে বলে থাকেন। সেদিন সেই মঞ্চে আপনি ছিলেন, আপনি তারেক রহমান যে মঞ্চে ভাষণ দিয়েছেন সেই মঞ্চে ক্ষণিকের সতেরো আঠারো মিনিটের সে বক্তব্য মন্তব্য, সে চোদ্দ পনেরো মিনিটের বক্তব্যের মধ্যে সেখানে আপনি ছিলেন।
চোদ্দ মিনিট কি পনেরো মিনিট।
সেই বক্তব্যের মধ্যে তারেক রহমানের, আমি যেহেতু বলছি যে একজন মা কিন্তু তার সন্তানকে তৈরি করে, একজন বাবা তার সন্তানকে তৈরি করে, একজন শিক্ষকও কিন্তু চায় যে তার ছাত্র সে আদর্শ ছাত্র হিসেবে তৈরি হোক। তিনি কিন্তু তার বক্তব্যের মধ্যে আমরা তিনশো ফিটের যে অস্থায়ী মঞ্চে তিনি বক্তব্য দিয়েছেন, স্বল্প সময় চোদ্দ পনেরো মিনিট বক্তব্য, সেখানে একটি বারও কিন্তু তিনি প্রতিহিংসা রাজনীতির কথা বলেননি। তিনি পাহাড় থেকে সমতলের কথা বলেছেন, তিনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলের যে সম্মিলন, সে সম্মিলনের কথা বলেছেন, বাংলাদেশের নিরাপত্তার কথা বলেছেন। তো একজন শিক্ষক হিসেবে যদি আমরা তারেক রহমানকে আপনার ছাত্রই ধরি, সেই ছাত্র হিসেবে ওই বক্তব্যটাকে, যে বক্তব্যটা তিনি বাংলাদেশের মাটিতে এসে প্রথম আনুষ্ঠানিকভাবে সতেরো বছর পরে ভাষণ রাখলেন, সেটাকে আপনি কীভাবে মূল্যায়ন করবেন?
আপনার সুন্দর একটি প্রশ্ন করেছেন। এই ভাষণটি ছিল একটি ঐতিহাসিক ভাষণ। আমিও যেহেতু মঞ্চে ছিলাম, সামনাসামনি দেখেছি। এক্সট্যাম্প একটি ভাষণ দিয়েছেন, আনরিটেন স্পিচ, কোনো লিখিত কিছু ছিল না। তিনি আসলেন, একটু বসলেন, তারপরে ভাষণটি দিল। এবং এই ভাষণটির মধ্যে আমি কিন্তু দেখব তিনি দেশকে এত ভালোবাসেন, তার পিতার ছবিটা আমি দেখলাম, তার আমার সামনে এসে গেল। তার কারণ ওই প্রথমটাই দেখেন, সে এসে কি করলো, দেশের মাটিকে সালাম জানালেন। দেশের মাটি মানে আমার জননী মা। আমি শ্রেণীকক্ষ বলি, ছাত্রদের ছাত্ররা হাসে যে তোমার কয়টি মা? ছেলে মেয়েরা বলে স্যার এটা কেমন প্রশ্ন, মা তো একটি। আমি না, জননী তোমার যিনি গর্ভধারিণী ছিলেন তিনি মা, মাতৃভূমি তিনি মা, আবার তুমি যেখান থেকে যেই প্রতিষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করতেছ সেও জ্ঞানদায়িনী মা, এ ভাষাটাও আমার মা। তাহলে এসেই তিনি কি করলেন, মায়ের চরণে তিনি মাথা নত করলেন। এটা একটু ঐতিহাসিক ব্যাপার। এসেই তিনি সাধারণ জনতার সামনে মিশে গেলেন। অল্প একটু জায়গা, বারবার স্টেজ থেকে বলতেছিল, আমরা শুনতেছিলাম যে দেখা যাচ্ছে আমাদের নেতাকে, এসে যাবে তাড়াতাড়ি, কিন্তু দু থেকে তিন ঘন্টা সময় লেগেছে ওই রাস্তাটুকু আসতে। আমিও যদি হেঁটে যেতাম তাহলে মনে হয় দশ পনেরো বিশ মিনিটে হেঁটে আসতে পারতাম। তো এই যে জনস্রোত, এই জনস্রোতকে সবার সাথে তিনি যতটুকু পেরেছেন হ্যান্ডশেক করেছেন, সবাইকে, সবার সাথে তিনি তার হৃদয়ের যে ভাষাটাকে, হৃদয়ের ভাষা কিন্তু ভিন্ন ভাষা, এটা বিনিময় করেছেন। আস্তে আস্তে স্টেজে এসে একটা হাসি মুখে, সুন্দর হাসি মুখে জনতার সামনে দাঁড়িয়ে সালাম দিয়ে তিনি বক্তব্যটি শুরু করলেন। এবং এই বক্তব্যটি দিয়ে আমি বলবো এর জন্য ঐতিহাসিক কেন, তিনি একটা পরিকল্পনার কথা বলেছেন। তিনি বলছেন I have a plan. হ্যাঁ, এইভাবে আমরা কি দেখব, এটা কোথা থেকে তিনি নিয়ে এসেছেন? মার্কিন যুক্তরাষ্ট্রের সেই বিখ্যাত যে ব্যক্তি, হ্যাঁ, শ্বেতাঙ্গ নেতা Martin Luther King এর I have a dream.
শ্বেতাঙ্গ নেতা Martin Luther King. হুম হুম
এবং তার কিন্তু ওই ড্রিম দিয়ে কিন্তু আজকে মার্কিন যুক্তরাষ্ট্রে বাঘ ব্যক্তি স্বাধীনতা, আমি রেসিস্ট যে যারা ছিল ওটা আপনার দূর করেছে, এবং কি করেছে আপনার বর্ণবৈষম্যটা কিন্তু দূর করে মার্কিন যুক্তরাষ্ট্রকে একটা গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার দিকে নিয়ে গিয়েছেন এবং শক্তিশালী একটা ভিত্তি স্থাপন করে দিয়েছেন গণতন্ত্রের। মানুষের মানুষের মধ্যে যেই সাম্যতা, সমতা, এটা তিনি প্রতিষ্ঠিত করেছেন। তারেক রহমান সাহেবের প্ল্যানও কিন্তু ওই দিকে। কীভাবে আমি বলবো, তিনি কিন্তু আপনারা জানেন, আমরা সকলেই জানি, একত্রিশ দফা করেছেন। এবং একত্রিশ দফার মধ্যে আমরা কি দেখব, অর্থাৎ সংস্কারের জন্য এই দফার মধ্যে আমরা দেখব দেখব বাংলাদেশকে একটা আলোকিত সমাজ তৈরি করতে চেয়েছেন, ইনলাইটেন্ড সোসাইটি, যেই সমাজ থাকবে আলোকিত, মানুষ তার কর্তব্যটি নিজেই করবেন, একটা কল্যাণমূলক রাষ্ট্র তৈরি করা। এই আলোকিত সমাজে কিন্তু আমরা দেখব আড়াই হাজার বছর আগে জ্ঞান তাপস সক্রেটিস বলছিলেন আলোকিত সমাজের কথা। তিনি তার শিষ্যদের প্রশ্ন করেছিলেন। সক্রেটিস তো আপনি জানেন, আলাপ আলোচনা ডায়লগের মাধ্যমে প্রশ্নের উত্তর দিতেন তিনি। তিনি বলছিলেন, শিষ্য ভক্তবৃন্দ, পৃথিবীতে একটা জিনিস আছে, there is only one good thing in the world. পৃথিবীতে একটি মাত্র ভালো জিনিস আছে। ভক্তরা প্লেটো, গ্লুকন, পলিমার্কাস, থাইসিমেকাস সবাই বলল, সক্রেটিস এটা কি সেই জিনিস? উত্তরে বললেন নলেজ।
হুম হুম হুম
পৃথিবীতে একটা মাত্র ভালো জিনিস আছে, সেটা কি? নলেজ। অর্থাৎ তুমি নলেজ বেসড সোসাইটি তৈরি করো, জ্ঞান ভিত্তিক সমাজ, আলোকিত সমাজ। তারেক রহমানের ওই দিনের বক্তব্যটি যদি আপনি বিশ্লেষণ করেন, তিনি একটি জ্ঞান ভিত্তিক আলোকিত সমাজ করতে চাচ্ছেন, যেই সমাজে হানাহানি থাকবে না, রাজনৈতিক দলগুলিও তার কর্তব্য পালন করবে, প্রতিহিংসা রাজনীতি করবে না। গণতন্ত্র তো প্রতিহিংসা নেই, গণতন্ত্র হচ্ছে অপর মতকে সম্মান দিতে হয়। যেমন ফরাসি বিপ্লবের সময় আপনারা দেখবেন দুজন দার্শনিকের ঐতিহাসিক ভূমিকা, একজন ভলতেয়ার আরেকজন রুশো। ভলতেয়ার কি বলেছিলেন ওই সময়? যে আমার জীবনের বিনিময়ে আমার প্রতিপক্ষকে কথা বলার সুযোগ দিব।
অর্থাৎ তার জীবনের বিনিময়ে তার প্রতিপক্ষকে কথা বলার সুযোগ দাও। এই যে একটি গণতান্ত্রিক সমাজের স্পিরিট, এদের লেখনীর মধ্যে কিন্তু আমরা দেখব রুশোর লেখনীর মধ্যে সোশ্যাল কন্ট্রাক্ট অন্যান্য লেখার মধ্যে একটা বিপ্লব সাধিত হলো, সাম্য, মৈত্রী, ভ্রাতৃত্ব প্রতিষ্ঠিত হলো। ওইখানেই আমি বলবো, আপনার যে প্রশ্নটি করেছেন তারেক রহমান সাহেবের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পড়াশোনা অধ্যয়নও কিন্তু তার কাজে লেগেছে। তিনি যেমন সক্রেটিস সম্পর্কে পড়েছেন, প্লেটো সম্পর্কে পড়েছেন, অ্যারিস্টটল সম্পর্কে পড়েছেন, আবার আধুনিক যুগে এসে Machiavelli, Hobbes, Locke, Rousseau, Karl Marx, Lenin, Stalin, Mao Zedong পড়েছেন। ওখানে তিনি যতটুকু আত্মস্থ করেছেন তার চেয়ে বেশি তিনি আত্মস্থ করেছেন তার প্র্যাকটিক্যাল লাইফে। অর্থাৎ যখন তিনি প্র্যাকটিক্যাল লাইফে রাজনীতিতে অংশগ্রহণ করলেন, যেটা আমরা সাধারণত, আমিও শ্রেণীকক্ষে বলি, one ton of theories equal to one ounce of practice. এক আউন্স প্র্যাকটিস সমান সমান এক টন থিওরি। তাহলে তারেক রহমান সাহেব কী করেছেন, ওই যে রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসাবে যেই রাজনৈতিক তত্ত্বগুলি তিনি নিয়েছেন, ওইটাকে তিনি বাস্তবে বাস্তবায়িত করতে গিয়ে, রাজনীতি করতে গিয়ে তিনি কি করলেন, দুটো সমন্বয় করলেন। এবং এই সমন্বয়টা তিনি সঠিকভাবে করতে পারছেন বিধায় কিন্তু তার উপলব্ধি এসেছে আমি কিভাবে আমার সোনার বাংলাকে গড়ব, তারই ব্যাখ্যাটা সংক্ষিপ্তভাবে বক্তব্য দিয়ে তিনি উত্থাপন করেছেন জাতির সামনে।
জি, আমাদের বর্তমান যে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট, আমরা দেশের একেবারে সন্ধিক্ষণে ক্রান্তি লগ্নে জনাব তারেক রহমান বাংলাদেশে ফিরে এসেছেন। আমি বারবার বলছি যে লাখো জনতার ভালোবাসায় তিনি সিক্ত হয়েছেন, তিনি এসেছেন, তিনি জনগণের মন জয় করেছেন, দেশের মানুষের ভালোবাসাকে তিনি অভিনন্দিত করেছেন। সে অবস্থায় মানুষের তো পর্বত পরিমাণ প্রত্যাশা। এই দেশটাকে ফ্যাসিস্ট সরকাররা যেভাবে আমরা অর্থনৈতিক খাত বলি, রাজনীতি বলি, সাংস্কৃতিক অঙ্গ বলি, সব জায়গায় যেভাবে ভেঙে দিয়ে গেছে, অন্যায়, দুর্নীতি, গুম, খুন, হত্যার রাজনীতি করে গিয়েছে, তারেক রহমান কি একটি ফিনিক্স পাখির মতো তিনি কি বাংলাদেশের এই সন্ধিক্ষণে নেতৃত্ব যে প্রদান করতে গিয়ে মানুষের এত ভালোবাসায় সিক্ত হওয়ার পরে সে আশা নিরাশার জায়গাটাকে আপনি কিভাবে দেখছেন?
আপনি সুন্দরভাবে ফিনিক্স পাখির যে উদাহরণটা দিয়েছেন, এটা সুন্দর একটি উদাহরণ দিয়েছেন। এই ক্ষেত্রে কিন্তু কিছু ভয়ও আছে, এটা সত্যি কথা। আমাদের দেশের মতো গরিব একটি দেশ, যেই দেশের শিক্ষার হারও যদিও দেখানো হয় অনেক বেশি, কিন্তু বাস্তবে কিন্তু অত বেশিও না। আর মানুষ কিন্তু আবেগ বেশি আমার এখানে। বাস্তবে যেটা রূপায়িত করার জন্য যে বিষয়গুলো লাগে ওটা তারা দৃষ্টিভঙ্গি অমনভাবে দেখে না, তাড়াতাড়ি কিছু পেতেছে। আমরা রাষ্ট্রবিজ্ঞানে বিভিন্ন লেখকের বিভিন্ন সংজ্ঞা দিই, একটা সংক্ষিপ্ত সংজ্ঞা আছে, পলিটিক্স মিনস ইমিডিয়েট বেনিফিট, মানে তাড়াতাড়ি সুযোগ সুবিধাটা চাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আমাদের দেশগুলোতে, আমাদের মতো দেশগুলো, বিশেষ করে বাংলাদেশে মানুষ তাড়াতাড়ি পেতে চায়। তারেক রহমান সাহেবের নিকট কিন্তু মানুষের আশা আকাঙ্ক্ষা পাহাড় সমান। তার প্রমাণ হচ্ছে পঁচিশ তারিখের পঁচিশে ডিসেম্বর যে জনসভাটি হয়েছে, কল্পনা করা যায় না এত লোক কোথা থেকে আসলো, কি জন্য এসেছে, ওই যে পাবার আশায় এই বাংলাদেশ তারেক রহমান সুন্দরভাবে গড়বেন, আমরা আমাদের কাঙ্ক্ষিত জিনিসগুলি পাবো। এখানেই হবে যদি তিনি তার সিদ্ধান্ত নিতে ভুল করেন, বড় মেজর কোনো ভুল করেন, তাহলে কিন্তু হঠাৎ করে আমাদের দেশের জনগণ আবার দূরে সরে যায়। যে জিনিসটি দেখবেন তাড়াতাড়ি, একটি পাত্র তাড়াতাড়ি গরম হয়ে যায়, ওই পাত্রটি কিন্তু আবার তাড়াতাড়ি শীতল হয়ে যায়। এই বৈজ্ঞানিক যেই বিষয়গুলো, এটা দেখবো আমার দেশের মানুষের মধ্যে আছে। সেক্ষেত্রে আমার মনে হয় তিনি উপলব্ধি করতে পারবেন আমার অর্থনৈতিক কাঠামোটা কিভাবে তৈরি করব, কোন পরিকল্পনার মাধ্যমে আমি অগ্রসর হব, কাকে আমি প্রাধান্য দিব, আমার শ্রমজীবী মানুষকে আমি প্রাধান্য দেব না লুটেরা পুঁজিপতিকে আমি প্রাধান্য দেব। অর্থাৎ যে দেশে লুটেরা পুঁজিপতি বেশি ভূমিকা, ব্যাপক ভূমিকা পালন করে, সে দেশে কখনো গণতন্ত্র আসতে পারে না। আমি কিন্তু পুঁজির বিপক্ষে না, কারণ গণতন্ত্র হচ্ছে পুঁজিবাদী একটি তন্ত্র, ও যেখানে ধনিক শ্রেণীর কথা বলে। অর্থাৎ সামন্তবাদ ভেঙে যাওয়ার পরেই কিন্তু গ্রেট ব্রিটেনে পুঁজিবাদের যখন বিকাশ ঘটলো, তারপরেই কিন্তু গ্লোরিয়াস রেভলিউশন হলো। হ্যাঁ, ফলশ্রুতিতে এটি হচ্ছে একটি পুঁজিভিত্তিক তন্ত্র। সেই তন্ত্রটি কিন্তু আমরা দেখব যারা লুটেরা পুঁজিপতি তারা তৈরি করতে পারে না। তা এখন সহজভাবে আপনাকে বলি, আমার দেশের এত টাকা পয়সা এই পনেরোটি বছরে লুটপাটে বিদেশে চলে গেল, অথচ এই টাকাগুলো দিয়ে তারা যদি এদেশে বড় বড় কলকারখানা করতে পারত, করতো। আমার দেশে কৃষক শ্রমিক, কৃষকরা শ্রমিক হতো, শ্রমিকরা ভালোভাবে কাজ করতো, বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে তাদের পড়া শেষ করে এখানে এসে চাকরি করতে পারতো, ম্যানেজারিয়াল জব করতে পারতো। অর্থাৎ পুঁজির বিকাশ হতো, একটা সমাজ ব্যবস্থা তৈরি হতো, গণতান্ত্রিক সমাজ, বাক ব্যক্তির স্বাধীনতার কথা বলতো। অর্থাৎ আমরা যেটা বলি এটা কিন্তু যেটা রাষ্ট্রীয় ক্ষমতায় কিন্তু আমরা যাচ্ছি, আসলে ক্ষমতা না, রাষ্ট্রের দায়িত্বে যাচ্ছি। গণতন্ত্রের বড় একটি স্পিড হচ্ছে আমি দায়িত্ব পালন করতেছি। ওই যে ম্যান্ডেট দেই পাঁচ বছরের জন্য, তুমি কি কি ম্যানিফেস্টোতে, নির্বাচন ইশতেহারে তুমি কি অঙ্গীকার করলা, এই অঙ্গীকারটাই তুমি বাস্তবায়িত করবা। তোমাকে আমি দায়িত্ব দিলাম, তোমাকে তো আমি ক্ষমতা দিইনি। ক্ষমতা মানে কি? ক্ষমতা মানে তুমি অন্যায় কাজও করতে পারো, হ্যাঁ, তুমি তোমার স্বীকৃতি দায়িত্ব পালনটা হচ্ছে যেটা জবাবদিহিতা, এই জবাবদিহিতা কিন্তু দায়িত্বের মধ্যে আছে। তো ওই সমাজই হচ্ছে একটি গণতান্ত্রিক সমাজ, যেটা তারেক রহমান সাহেব ওই কথাগুলি বলছেন, একটি রিকনসিলিয়েশন যেটা করা, যেন আমরা কিভাবে আবার একত্রিত হতে পারি। আপনাকে আমি একটু সহজভাবে উদাহরণ দিয়ে দিচ্ছি। আমরা পানি দেখি, পানি, পানিটা কিন্তু সৃষ্টিটা দেখেন, পানি কিন্তু একক একটি হ্যাঁ বৈশিষ্ট্য নিয়ে পদার্থ নিয়ে সৃষ্টি হয় না।
হুম হুম পদার্থ নয়। হুম হুম
পানির মধ্যে কি আছে? হাইড্রোজেন এবং অক্সিজেন। তাহলে হাইড্রোজেন গ্যাস একটা বোতলে যদি আমি ঢুকাই তাহলে কি করব, আর অক্সিজেন যদি ঢুকাই তাহলে মারামারি শুরু করে দেবে, কে বাঁচবে?
হুম হুম
কারণ হাইড্রোজেন গুণ হচ্ছে কি, সে জীবন নাশ হোক। এখানে যদি আমাদের হাইড্রোজেন গ্যাস দিয়ে দেয় আমরা মারা যাব, জীবন নাশ হোক, বোতলের মধ্যে জীবন নাশ হোক। আবার অক্সিজেন আছে, অক্সিজেন কি জীবনদায়ক। হাসপাতালে মুমূর্ষু একজন রোগীকে আমি অক্সিজেন দিই, ওই বোতলের মধ্যে হাইড্রোজেন অক্সিজেন যখন দেব দুটা সংঘাত করবে, আমি বাঁচবো, আমি আমার আধিপত্য বিস্তার করব, কিন্তু সংঘাত করে একত্রিত হয়ে যাবে, এক হয়ে হয়ে যাবে water. Water is the combination of hydrogen and oxygen. অর্থাৎ আমার সমাজ ব্যবস্থায়ও এমনভাবে আমার পরস্পর অনেকের ঐক্য সাধন করতে হবে,
সেক্ষেত্রে পানি মতো করে নিজকে তৈরি করতে হবে নিশ্চয়ই, এবং আমরা তারেক রহমানের কাছে সেই প্রত্যাশাই করছি এবং ভবিষ্যৎ রাজনীতিতে তারেক রহমান আমরা আশা করব সকল ভয়কে জয় করে তিনি শুকতারার মতো জ্বলে উঠবেন।
তৈরি করতে হবে।
তিনি ফিনিক্স পাখির মতো বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক সন্ধিক্ষণ, সেই সন্ধিক্ষণে তিনি একটা নেতৃত্বের ভূমিকায় থাকবেন। তিনি নিশ্চয়ই বিএনপির নেতা হিসেবে থাকবেন, তবে তিনি বাংলাদেশের নেতা হিসেবে যাতে তার যে এখন পথচলা শুরু হয়েছে সেই পথচলা জনগণের ভালোবাসায় তিনি যেভাবে দেশ চালানোর পরিকল্পনা গ্রহণ করছেন, তিনি যে I have a প্ল্যানের কথা বলছেন, সেই প্ল্যানের সাথে সম্পৃক্ত হয়ে সকল শ্রেণী পেশার মানুষ তাকে তখনই আরও বেশি অভিনন্দিত করবেন যদি এই বাংলাদেশের যে এই পতিত সরকার বা বাংলাদেশ স্বৈরাচার সরকারের মতো ভবিষ্যৎ রাজনীতিতে যাতে কেউ কোনোভাবে এরকম উত্থান হতে না পারে, এবং সে কারণে যত মসৃণই হোক না কেন জনাব তারেক রহমানের পথ চলা, তারপরও তাকে কিন্তু পথের কাঁটা দূর করে কিন্তু তাকে অবশ্যই বাংলাদেশের যে গণমানুষের আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা পূরণে এগিয়ে যেতে হবে। একজন শিক্ষকের চোখে তারেক রহমান কেমন সেটা আমরা দেখলাম। আমরা নিশ্চয়ই দেখতে চাই একজন ভালো রাজনীতি হিসেবে তারেক রহমান তার ভবিষ্যৎ অগ্রযাত্রাকে এগিয়ে নিয়ে যাবেন, এই প্রত্যাশা করে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি অধ্যাপক ডক্টর নুরুল আমিন ব্যাপারী, আপনি যেভাবে বিশ্লেষণ করলেন শিক্ষক হিসাবে ছাত্র তারেক রহমানকে নিয়ে, সেই বিশ্লেষণের মধ্যে দিয়েই আমরা প্রিয় দর্শক আপনাদের সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের আয়োজন যে কথা কেউ বলেনি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সবাই মিলে ভীষণ ভালো থাকবেন।